যেমন মুসা আলাইহিস সালামের বড় সিফাত ছিল যে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে গেলেন ফেরাউনের কাছে, তখন আল্লাহ পাক কি বলছেন? ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ পাক সূরা আল সূরা তাহা, সূরা তাহার তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন তোমাদের দুইজনকে নবুয়ত দিলাম, দুইজন চলে যাও কোথায়? ফেরাউন। আচ্ছা, মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম নবুয়ত দেওয়ার পরে দুজনকে কি বলছে? এযহাবা ইলাল মসজিদ, মসজিদে চলে যাও দুজন, মসজিদে যাইতে বলছে। নবুয়তের দাওয়াত নিয়ে যাইতে বলছে কোন জায়গায়? আল্লাহু আকবার। যে জায়গায় গেলে গর্দান উড়ে যায়, যে জায়গায় গেলে মানুষ থরথর করে কাঁপে ফেরাউনের সামনে গেলে, সে জায়গায় গেলে আবার বাড়ি থেকে রান্না করে মেহমানদারি করে আনি খাওয়ায় না। কঠিন এক জায়গা, মারাত্মক, পৃথিবীর সবচেয়ে বড় তাগুত। আল্লাহ পাক বলছে ইন্নাহু তগা। তগা মানে কি? তাগুত। তাগুত মানে কি? তাগুত হইল কাফেরের চেয়ে মারাত্মক। তাগুত হইল নিজে তো আল্লাহর দিন পালন করে না করে না, অন্য কেউ করতে দেয় না, এরকম মারাত্মক মানুষ। সেই মানুষের কাছে দাওয়াত নিয়ে যেতে বলছে। তাহলে দাওয়াত খালি যে জায়গায় গেলে কোনো মারধর নাই, কোনো অসুবিধা নাই, আরামে থাকা যায়, আরামে খাওয়া যায়, আরামে আদর করে, এইরকম জায়গায় দাওয়াত। আম্বিয়া আলাইহিমুস সালামকে এই জাতীয় দাওয়াত আল্লাহ পাক শিক্ষা দেন নাই, কঠিন জায়গায় যেতে বলছেন, সরাসরি বলেই দিচ্ছেন। মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তো একবার এই ফেরাউনের ভয়ে দেশ ছাড়ি পালাইছেন, পালাইছেন না? আল্লাহ পাক সূরা আল কাসাসের মধ্যে সুন্দর করে বর্ণনা করছেন, সূরা তহার মধ্যে বর্ণনা করছেন। সেই মিশর থেকে পালিয়ে মাদিয়ান গেছেন, মাদিয়ান থেকে আবার মিশরে আসছেন। যেই ফেরাউনের ভয়ে পলাইছেন, আল্লাহ পাক আবার বলে দিছে এযহাবা ইলা ফেরাউন, যেই ফেরাউন তাকে খুঁজতেছে সেই ফেরাউনের সামনে দাওয়াত দিতে যেতে, মানে গেলেই জীবন শেষ, এরকম জায়গায় দাওয়াত নিতে বলছে। আর আল্লাহ পাক কি বলছেন? ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা, ফেরাউনের সামনে গিয়ে কথা বলবা, তবে অত্যন্ত নরম সুরে, কোমলভাবে, সুন্দরভাবে, ভদ্রভাবে কথা বলবা। ফেরাউন তাগুত, ফেরাউন কাফের, এই জন্য তার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করা যাবে না। এটা দাওয়াতের খেলাফ, এটা দাওয়াতের পদ্ধতি না। আম্বিয়া আলাইহিস সালামের দাওয়াতের উসলুব হলো, পদ্ধতি হলো যে কাওলাল লাইয়িনা, কোমল ব্যবহার, সুন্দর ব্যবহার, নরম ব্যবহার। ফেরাউনের কাছে গেলে ফেরাউন অনেক কড়া কথা বলবে, গালিগালাজ করবে, খারাপ কথা বলবে, কিন্তু তোমরা দুইজনে কোনো ধরনের খারাপ কথা বলা যাবে না, উগ্র মেজাজে কথা বলা যাবে না, গরম হয়ে কথা বলা যাবে না। কাওলাল লাইয়িনা, সুন্দরভাবে, নরমভাবে, কোমলভাবে কথা বলতে হবে। তাহলে এইটা মুসা আলাইহিস সালামের থেকে আমাদেরকে শিখতে হবে।
মুসা আলাইহিস সালামের থেকে বড় শিক্ষণীয় বিষয় যে একজন দায়ী তিনি কাউলাল লাইয়িনা, তিনি কোমল ভাষায় কথা বলবেন, কাউকে গালিগালাজ করতে পারবেন না, কাউকে কঠোর ভাষায়, উগ্র মেজাজে, গরম মেজাজে কোনো কথা বলতে পারবেন না। মুসা আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য কথাটা বলছেন কোরআনে বারবার, ইতিহাস বর্ণনা করার জন্য আল্লাহ পাক বলেন নাই। আর এই নরম মেজাজে সুন্দরভাবে কথা বললে কি হবে? আল্লাহ পাক বলছে দুইটা ফায়দার যে কোনো একটা হবে। লা আল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয় সে তোমাদের এই সুন্দর দাওয়াতে সে উপদেশ গ্রহণ করবে, আও ইয়াখশা, অথবা সে নরম হয়ে যাবে, কোমল হয়ে যাবে, বিনয়ী হয়ে যাবে, তোমাদের আচার আচরণে এত মুগ্ধ হবে যে সে শেষ পর্যন্ত বিনয়ী হয়ে যাবে। কিন্তু ফেরাউন বিনয়ীও হয় নাই, উপদেশ নেয় নাই। তাহলে কি মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম ঠিকভাবে দাওয়াত দিতে পারেন নাই? হ্যাঁ, কোথায় ঠিকভাবে দাওয়াত দিলে ইসলাম কবুল করলো না কেন? আমাদের দাওয়াতে দেখি লক্ষ লক্ষ মানুষ চলে আসে, আল্লাহর নবী দুইজন দাওয়াত দিলেন, নবীওয়ালা দাওয়াত দিলেন, সে নবীওয়ালা দাওয়াত দিয়ে একটা লোকের আনতে পারেন নাই। আনতে পারছেন? ফেরাউনকে আনতে পারছেন? পারেন নাই। তাহলে কি তারা দাওয়াত দিতে জানেন নাই? দাওয়াত শতভাগ সুন্দরভাবে সহিভাবে দিচ্ছেন, কিন্তু দাওয়াত দিলেই যে কবুল হয়ে যাবে, দাওয়াত দিলেই যে হেদায়েত পেয়ে যাবে, সেটা তো হেদায়েত তো মুসা আর হারুনের হাতে না, হেদায়েত কার হাতে? আর ফেরাউন হেদায়েত না পাওয়ার কারণ কি? অহংকার। আল্লাহ পাক ওই সূরা আল, আল কাসাসের শেষে গিয়ে আল্লাহ বলছেন ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু, ওয়াস্তাকবারা, ফেরাউন তো অহংকার করছে, কিবির করছে, অহংকার। এই অহংকার যার মধ্যে থাকবে সে কোনোদিন হেদায়েত পাবে না। এজন্য ফেরাউন হেদায়েত পায় না। মুসা আলাইহিস সালামের দাওয়াতও ঠিক আছে, হারুন আলাইহিস সালামের দাওয়াতও ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু গন্ডগোল ফেরাউনের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের অসুখ হয়েছে, তার ভাই এসছে দৌড়াই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা কি করব, আমার ভাইয়ের ডায়রিয়া, এমন ডায়রিয়া খালি ঘরে আর বাইরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার বাইরে মধু খাওয়াও, তোমার ভাইকে মধু খাওয়াইতে থাকো। মধু খাওয়াইছে, ডায়রিয়া আরো বেড়ে গেছে। আবার দৌড়াই এসছে যে মধু খাওয়াইছি রোগ তো সারে নাই, আরো বাড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও মধু খাওয়াও। এইভাবে তিন দিন খাওয়াইছে মধু, তিন দিন খাওয়ানোতে কমে না, আরো বাড়ে খালি। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসি আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মধু তো খাওয়াইতেই আছে কিন্তু কমে না, বাড়তে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সদাকাল্লাহ ওয়া কাযাবা বাতনা আখিকা, সদাকাল্লাহ, আমার আল্লাহ বলছেন মধুর মধ্যে ওষুধ আছে, ফিহি শাফাউল লিন্নাস, কিন্তু তোমার ভাইয়ের ফ্যাট মিথ্যা হয়ে গেছে। আল্লাহর কথা সত্য, তোমার ভাইয়ের ফ্যাট মিথ্যা।
আল্লাহর কথা কিন্তু ভুল নাই, আল্লাহর কথা সত্য। তো তোমার ভাইয়ের পেটটাই মিথ্যা হয়ে গেছে, তো পেট মিথ্যা হলো কেমনে? মুহাদ্দিসিনে কেরাম বলেন পেট মিথ্যা হওয়ার বিষয় হলো মানে তোমার ভাইয়ের পেটে যেই পরিমাণ জীবাণু জমছে এই পরিমাণ জীবাণু তিন দিনের মধুতে যাবে না, আরো বেশি মধু লাগবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাওয়াইতে থাকো, তো খাওয়াইতে খাওয়াইতে সাত আট দিন খাওয়ানোর পরে যায় ভালো হয়েছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পরে বলছেন যে সদাকাল্লাহু ওয়া কাযাবা বাতনা আখিকা, আল্লাহ পাক সত্যই বলছেন যে মধুর মধ্যে ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু তোমার ভাইয়ের পেট মিথ্যা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আর হারুন আলাইহিস সালামকে যেই ওহী নাজিল করেছেন, যেই দাওয়াতের পদ্ধতি শিখেছেন, এগুলো একশো পার্সেন্ট সঠিক। কিন্তু ফেরাউন অহংকারের কারণে, কিবিরের কারণে সেই মিথ্যা। এজন্য নবীওয়ালা দাওয়াতেও কিন্তু তারা হেদায়েত পায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ পাক তাকে নূর হিসাবে পাঠিয়েছেন, মানে তিনি নূর দিয়ে তৈরি না, কিন্তু তাকে আল্লাহ পাক নূর দিয়ে, এই কোরআনের মতো নূর দিয়ে আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন। সেই নূর দিয়ে সারা পৃথিবী আলোকিত হয়েছে, কিন্তু তার ঘরের সামনে আলো পায় নাই, তার প্রতিবেশী আলো পায় নাই, আবু জেহেল আবু লাহাব পায় নাই, সে নূর পাইল না। তাহলে কি এটা ওই বাতির দোষ? কিসের দোষ? ওই হেরা হেদের দোষ। হেরা অহংকারী, এদের মধ্যে কিবির ঢুকে গেছে। কিবিরের কারণে এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশের বাড়িতে থাকিও হেদায়েত পায় নাই। অথচ আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার মাইল দূরে থাকি, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিচ্ছেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে মুসা আলাইহিস সালামের থেকে শিক্ষা নিতে হবে যে মুসা আলাইহিস সালাম কিভাবে দাওয়াত দিয়েছেন। কাউলা লাইয়্যিনা, ফেরাউনের মতো লোকের কাছে দাওয়াত দিয়েছেন, যে সে লোকের কাছে না। তারপরে মুসা আলাইহিস সালাম মোতাবাদে ছিলেন, অত্যন্ত বিনয়ী ছিলেন। মুসা আলাইহিস সালামের দাওয়াত বিশ্লেষণ করলে দেখবেন যে মুসা আলাইহিস সালামকে ফেরাউন অনেক জুলুম করছে, অত্যাচার করছে, কিন্তু মুসা আলাইহিস সালাম ফেরাউনকে একটা গালিও দেন নাই, খারাপ কথাও বলেন নাই, তার বিরুদ্ধে জনগণকে খেপাইও দেন নাই, কোনো দল বলও মুসা আলাইহিস সালাম গঠন করেন নাই যে ফেরাউনকে মেরে ফেলার জন্য। মুসা আলাইহিস সালাম অত্যন্ত বিনয়ী মানুষ ছিলেন। তাহলে মুসা আলাইহিস সালামের দাওয়ার পদ্ধতি এটা আমাদের জন্য আশুরার শিক্ষণীয় বিষয়। আর বর্জনীয় বিষয় কি? প্রথম বর্জনীয় বিষয় হলো যত রকমের কুসংস্কার, মিথ্যা কথা মাথার মধ্যে ঢুকে আছে, এটাকে সুন্দর করে স্ক্যান করে পরিষ্কার করে নিতে হবে। এখন তো সবাই কম্পিউটারে পরিষ্কার করেন না, হ্যাঁ স্ক্যানিং করে, ঠিক এরকম সুন্দর করে মাথা থেকে এগুলো সব ডিলিট করে দিতে হবে। যত রকমের অবিশ্বাস, কুবিশ্বাস, অন্ধবিশ্বাস ঢুকে আছে এই আশুরা সম্পর্কে সব পরিষ্কার করে নিতে হবে। এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো ফেরাউনি আখলাক, ফেরাউনি চরিত্র থাকা যাবে না। আল্লাহ পাক কোরআনে কারিমে ফেরাউনি চরিত্রগুলো উল্লেখ করেছেন। ফেরাউনি একটা গুরুত্বপূর্ণ চরিত্র হলো অহংকারী, যেটা আমরা বললাম। আল্লাহ পাক বলছেন ইন্না ফেরাউনা আলা ফিল আরদে, ফেরাউন জমিনে অনেক অহংকারী ছিল। মনে করতো যে আমার মতো এত শক্তিমান, এত ক্ষমতাবান আল্লাহর জমিনে আর দ্বিতীয় নাই। আল্লাহ পাক দেখাই দিয়েছেন, এই জন্য বেশি শক্তিমান হইলে ওই সাগরে ডুবাই ডুবে মরতে হয়।
এটা হলো ফেরাউনি কালচার, ফেরাউনি বৈশিষ্ট্য যে অহংকার। এরপরে ফেরাউনি বৈশিষ্ট্য হলো জাতিকে বিভক্ত করা। এটা দুই নম্বর ফেরাউনের বৈশিষ্ট্য। আল্লাহ পাক সূরা আল কাসাসের চার নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ওয়া জাআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে দেয় নাই, জনগণকে বিভক্ত করে দিছে। মানে শাসকেরা, জালেম শাসকেরা সবসময় এই কাজটা করে যে জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে তাদের জন্য বিপদ, এই জন্য জনগণকে তারা বিভক্ত করে রাখে বিভিন্ন দলে দলে, বিভিন্ন ফেরকা, বিভিন্ন মতবাদ, বিভিন্ন কিছু দিয়ে বিভক্ত। ফেরাউন এই কাজটা করত, এটা ফেরাউনের খাসিয়ত। ফেরাউনি তিন নম্বর খাসিয়ত হলো ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ফেরাউন তার প্রতিপক্ষকে একেবারে দুর্বল বানিয়ে দিত। মানে ফেরাউন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, যাতে সে আজীবন মৃত্যু পর্যন্ত ক্ষমতা থাকতে পারে, এজন্য ফেরাউন থেকে যারা ক্ষমতা নিতে পারে ওই গ্রুপটাকে তারা একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে ফেরাউন। আল্লাহ পাক সূরা আল কাসাসের চার নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তার প্রতিপক্ষকে ফেরাউন একেবারে দুর্বল বানিয়ে দিছে। তার প্রতিপক্ষ কারা? সেখানে দুইটা জাতি ছিল মিশরে, একটা ছিল অরিজিনাল মিশরের অধিবাসী, আরেকটা ছিল অন্য জায়গা থেকে আসা। অন্য জায়গা থেকে আসা কারা? যেমন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম কোন দেশ থেকে আসছিলেন? ফিলিস্তিন থেকে। ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি হলো সেই কেনান শহরে ফিলিস্তিনে। সেই ফিলিস্তিন থেকে এই আপনার মুসা আলাই ইউসুফ আলাইহিস সালামেরা মিশরে আসছেন। এই মুসা আলাইহিস ইউসুফ আলাইহিস সালামের সাথে আরো অনেকে আসছেন। আবার এদের দাওয়াতে একশো বছরের মতো সেখানে এই ইউসুফ আলাইহিস সালামের পরে মুসলিমেরা ক্ষমতায় ছিলেন মিশরে। তখন অনেক মানুষ ইসলাম গ্রহণ করছিল। এই ইসলাম গ্রহণ করা মানুষগুলাকে বলা হতো কাবাতি, কিবতি, কিবতি বলা হতো। এই কিবতিরা একটা জাতি, আর অরিজিনাল আগে থেকে মিশরের যে বাসিন্দা তারা হলো ফারায়না, ফেরাউনের জাতি। এই দুইটা জাতি সেখানে। তো ফেরাউনেরা যখন ক্ষমতা নিল কিবতিদের হাত থেকে, এই জন্য তারা ওই কিবতিদেরকে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদেরকে একেবারে দুর্বল বানিয়ে দিয়েছিল। দুর্বল বানানোর জন্য কি করছিল? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, তারা পুরুষদেরকে হত্যা করত, নারীদেরকে ছেড়ে দিত। পুরুষদেরকে মানে শিশু, শিশু কিশোর, শিশু কিশোর ছেলেদেরকে, মানে মেয়েদেরকে মারত না, মারত কাদেরকে? ছেলেদেরকে। এই জন্য মেরে ফেলতো শিশু থাকতে, কিশোর থাকতে, যাতে এগুলো বড় হয়ে তার বিরুদ্ধে দাঁড়াতে না পারে, এজন্য ছোট থাকতে মেরে ফেলতো। যেমন দেখেন ইহুদিরা ফিলিস্তিনে আজও এই কাজটা করে, ছোট ছোট শিশুদেরকে দেখলেই মারে ফেলায়, কারণ এই শিশুগুলো বড় হয়ে যাতে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াইতে না পারে। এটা ফেরাউনের খাসায়েস। আজ থেকে হাজার হাজার বছর আগে ফেরাউন এই কাজগুলা করত। ফেরাউন ছিল পৃথিবীর মধ্যে বড় সন্ত্রাসী। আল্লাহ পাক বলছেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ফেরাউন ছিল সন্ত্রাসীদের একজন।
আবার সূরা এই আল ফজর আল্লাহ পাক ফেরাউনের কথা বলছেন, ওয়া ফিরআউনা জিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ ফাআকসারু ফিহাল ফাসাদ। ফেরাউন পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করেছিল। এই ফাসাদ মানে সন্ত্রাস, সন্ত্রাস সৃষ্টি করেছিল এবং সন্ত্রাস খালি সৃষ্টি করে নাই, ফাআকসারু সন্ত্রাসকে বাড়িয়ে দিয়েছিল। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ পাক তার উপরে কঠিন আযাব নাজিল করেছিলেন। তাহলে এই সন্ত্রাসী হওয়া, সন্ত্রাস সৃষ্টি করা, এগুলা ফেরাউনি খাসাইস, ফেরাউনি বৈশিষ্ট্য।